যখন আমার বর মরে গেল তখন আমার পাঁচ বাচ্চা ছিল। তাদের লালন পালন করতে গিয়ে আমাকে অনেক পরিশ্রম করতে হয়, কিন্তু তাও আমি এদের পেট ভরাতে পারতাম না। আর আমি যদিও এখন যুবতী, গ্রামের বড় চৌধুরী বাবু বলতেন, তোমার বাচ্চাদের আমি অবলম্বন হয়ে যাব, কিন্তু রোজ রাতে তোমাকে আমার কাছে আসতে হবে, আমার চাহিদা পূরণ করতে হবে। আমি কিছুদিন চৌধুরীর কথা শুনেছিলাম, আর আমি যখন তার বাড়িতে গেলাম তখন এমন এক রহস্য খুলল যে আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। তো বন্ধুরা, গল্পটা শুরু করার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দাও। আমি মরিয়ম, বয়স আমার তিরিশ পঁয়ত্রিশ হবে, বিবাহিত। আমার দুইটা শখ ছিল, এক বাচ্চা জন্ম দেয়া আর দ্বিতীয়ত ভালো খাবার খাওয়া। বিয়ের কয়েক বছরের মধ্যেই আমাদের পাঁচটা বাচ্চা জন্ম নিল। দুবারে তিনটা আর পরের বার দুটো বাচ্চার মা হয়ে গেলাম। যখন আমার বিয়ে আজিম নামক এক মানুষের সাথে হলো তখন আমি শহর থেকে গ্রামে চলে আসি। আমি অল্প বিস্তার পড়াশোনা শিখেছিলাম, কিন্তু গ্রামে আসার পর আমার সমস্ত বুদ্ধি ঘরের কাজকর্মে আর বাচ্চা সামলানোতে কেটে গেল। বিয়ের প্রথম বছরে তিনটে বাচ্চা হলো, আর তারপর বাচ্চাদের লাইন লেগে গেল। আমি প্রত্যেক বছর বাচ্চা জন্ম দিতাম, আর এরকমভাবে আমার পাঁচটা বাচ্চা হওয়ার পর আমি থেমে গেলাম। আমার বর অদ্ভুত ধরনের মানুষ ছিল। সে একটা ছোট কাজ করত, কিন্তু ঘরে অনেক বেশি টাকা পয়সা নিয়ে আসতো। ঘরে না কোনো শাশুড়ি ছিল না কোনো ননদ। আমি একা এতগুলো বাচ্চাকে লালন পালন করতে গিয়ে ক্লান্ত হয়ে যেতাম, আর ভীষণ চিন্তাও করতাম, কখনো কখনো খুব বাজেভাবে কান্নাকাটিও করতাম। আর নিজের বরকে বলতাম যে আমি এত সব পারি না, কিন্তু আমার বর একটা ভীষণ অদ্ভুত ধরনের শরবত বানাতো আমার জন্য, যে শরবতে সে বাদাম, পেস্তা আর কোনো এমন এক জিনিস মেশাতো যা খেলেই আমার মাথাটা পুরো ঠান্ডা হয়ে যেত। শরবতটা খাওয়ার সাথে সাথে আমি এমন শান্তি অনুভব করতাম যা সে শান্তি আর কোনো কিছু দিয়েই তুলনা করা যায় না। তারপর আমার মাথা ঘুরে যেত। এরপর রাতে আমার সাথে কি হতো সেটা আমি ঠিক জানি না। এমনকি আমি পুরো দিন ক্লান্ত থাকলেও রাতে শান্তিতে ঘুমোতে পারতাম। তা না হলে আমার পায়ের এত ব্যথা হতো যে আমি ঘুমোতেই পারতাম না। আর ওই শরবত খেয়ে আমি এত জোর পেতাম যে হাজার ক্লান্তি থাকা সত্ত্বেও আমার কিছু করতে মন চাইতো, ওর সাথে বিছানা কাঁপাতে মন চাইতো। কেননা আমি পুরো দিন বাচ্চাদের নিয়ে কাজ করতাম। বাচ্চাদের জন্মের বেশি সময় হয়নি, ওরা ছোট ছিল বলে আমায় নানাভাবে বিরক্ত করত। এজন্য আমার বর রাতে আমার জন্য শরবত অবশ্যই বানাতো। আর যখন আমি শরবত খেয়ে নিতাম তখন খুব শক্তি পেতাম। তবে আমরা ঠিক করেছিলাম আমরা আর কোনো বাচ্চা নেব না।
আমার বরের অদ্ভুত অদ্ভুত ব্যাপার ঘটত। সে ঘরে খুব কম সময়ই থাকতো, আর যখনই ঘরে আসতো রাতে আমাকে বেহুশ করে দিত। সে বলতো যে আমি জ্ঞান থাকা অবস্থায় তোমার কাছে আসতে পারবো না, এটা আমার ব্যাপার, আর তোমাকে এই ব্যাপারটা বুঝতে হবে। আমি তার সব কথাই মেনে নিতাম, কারণ সে আমার ভীষণ খেয়াল রাখত। তাই তার খুশিতেই আমার শান্তি ছিল। আমার জীবনে আমার রাতগুলো ভালোই কাটত, আর আমি খুব শান্তিতেই ঘুমিয়ে থাকতাম। আমি ভেতর থেকে অনেক দুর্বল হয়ে যাচ্ছিলাম। বাচ্চা জন্ম দেয়া কোনো সহজ কাজ তো নয়। আমার বর ঘরে অনেক ভালো ভালো জিনিস নিয়ে আসতো, সে আমাকে ভালোভাবে খাওয়াতো আর সারা রাত আমাকে আদর সোহাগ করে কাটাতো। কিন্তু তার মাইনে খুব একটা ভালো ছিল না। ওর কাছে তো নিজের কোনো জমিও ছিল না, অন্যের জমি দেখাশোনা করতো মাত্র। তাহলে এত টাকা পয়সা না জানি কোথা থেকে আসতো। যা চাইতাম তাই এনে দিত। সাথে সাথে বাচ্চাদের জন্য খুব ভালো বাবাও ছিল সে। এমন ছিল না যে একটা বাচ্চার জামা কাপড় অন্য বাচ্চাকে পরাতাম। যখনই বাচ্চা জন্ম নিত তাদের জন্য নতুন জামা কাপড় বানাতাম। গ্রামের লোকেরা আমায় প্রায়ই বলতো, তোমার বর তোমাকে খুব ভালো অবস্থায় রেখেছে। আমি প্রথমে বিয়েটা করতে চাইনি, কিন্তু এখন আমি বুঝতে পারি যে আমি কতটা ভাগ্যবতী। কিন্তু আমার খুশিতে আগুন লাগানো হলো যখন একদিন আমি খবর পেলাম আমার বর অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে, তাকে নিয়ে যাওয়া হয়েছে হসপিটালে। কিন্তু তারপর দ্বিতীয় খবরটা আমার প্রাণ বের করে দিল। যখন ডাক্তারের কাছে তাকে নিয়ে যাওয়া হচ্ছিল তখন সে রাস্তার মধ্যেই নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করল। আমি ভীষণ কেঁদেছিলাম, ভীষণ ছটফট করেছিলাম সেদিন। আমার বরকে ছাড়া বাচ্চাদের কি করে সামলাবো, এই চিন্তাটাই সবার আগে মাথার মধ্যে এসেছিল। আমার বর ঘরে কিছু টাকা পয়সা রেখে গিয়েছিলেন, যেটা তার কবরের খরচা হয়ে গেল। কিন্তু দূরের আত্মীয় স্বজন কেউ আমাদের নিজের ঘরে নিতে রাজি ছিলেন না, আর না কেউ আমাদের সাহারা দিতে চেয়েছিল। যদি সমস্ত আত্মীয় স্বজন মাসের কিছু কিছু পয়সাও দিত তাহলে আমাদের কোনোভাবে সংসার চলেই যেত। কিন্তু কেউ এই ব্যাপারটাতে এগিয়ে আসেনি। এদের সবাইকে কেউ লালন পালন করতে পারবে না। আমাদের এখানে যখন কোনো মহিলা এভাবে বিধবা হতো তখন তাদেরকে এটাই উপদেশ দেওয়া হতো যে তুমি দ্বিতীয় আরেকটা বিয়ে করে নাও, যাতে তোমার বাচ্চাদের লালন পালন করার মতো কাউকে তুমি পেয়ে যাও। কিন্তু কোন পাগলই হবে যে এরকম একটা মহিলাকে বিয়ে করতে চাবে, যার সাথে তার পাঁচটা বাচ্চা ছিল আর তার মধ্যে আবার চারটা মেয়ে। আমি রেগে গিয়ে সব আত্মীয়দের অনেক কথা শুনিয়ে দিলাম আর বললাম, কোনো দরকার নেই আমার কাউকে, আমি নিজের বাচ্চাদের নিজেই পালন করব, তোমরা যেতে পারো।
তোমাদের সম্পর্কের মানুষটা তো নেই, এই দুনিয়া থেকে চলে গেছে। তার মৃত্যু উপলক্ষে রান্না করা খাবারও শেষ, কিন্তু এখনও বসে আছো কেন সবাই? সব লোকেরা আমাকে অনেক কথা শোনালো আর বলল, আমরা তো তোমার লাভ নিয়ে ভাবছিলাম, কিন্তু তুমি তো ভালোর যোগ্যই না। আমি বললাম, বেরিয়ে যাও ঘর থেকে, কাউকে আমাকে নিয়ে ভাবতে হবে না। বাড়িতে টাকা পয়সা ছিল, প্রথমেই তা ব্যবহার হয়ে গেল। এরপর বাড়ির কিছু জিনিসপত্র বিক্রি করতে লাগলাম। আর এখন তো শুধুমাত্র একটা গরু থেকে গিয়েছিল, যার দুধ আমার বাচ্চারা খেত। কিন্তু গরুকে খাওয়ানোর মতো কিছুই ছিল না, যার জন্য দুধও পাচ্ছিলাম না। সেটাও তাই বিক্রি করে দিলাম। আর তারপর এক মাস ওই পয়সা দিয়ে কোনো রকম চালালাম। কিন্তু এরপরে আবার টাকা পয়সার অভাব হতে লাগলো। বাচ্চারা খিদের জ্বালায় চেঁচাতে লাগলো। তাদের মন ভোলানোর জন্য তাদেরকে ক্ষেতের দিকে নিয়ে যেতে লাগলাম, কিন্তু গ্রামে আর কিচ্ছু হচ্ছিল না। জমির একটা গাছ দাঁড়িয়েছিল, তাতে ছোট ছোট তোতফল লেগেছিল। আমার বাচ্চারা সেগুলো খেয়ে নিজেদের পেট ভরাতে লাগলো। তখন আমাদেরকে একজন লোক দেখে নিল। সে আমাদের পাড়ার চৌধুরী সাহেব। চৌধুরী যখন এই দৃশ্য দেখল তখন আমাদের কাছে আসলো। বাচ্চাদের অবস্থা দেখে ভীষণ চিন্তিত দেখালো তাকে। বলতে লাগলো, তুমি আজিমের বউ তো, যে কিছুদিন আগে মারা গেল? আমি বললাম, হ্যাঁ, আমি তার স্ত্রী, আর এই সমস্ত বাচ্চা আজিমের। সে বলতে লাগলো, কিভাবে পেট চালাচ্ছ? তখন আমি তাকে সমস্ত কথা খুলে বললাম। সব কিছু শেষ হয়ে গেল। বাড়িতে শেষ একটা জন্তু ছিল, তাকেও বিক্রি করে দিতে হলো। বাচ্চারা খিদের যন্ত্রণায় ছটফট করতে লাগলো। এই জন্য তাদেরকে এখানে নিয়ে আসলাম। সে বাচ্চাদেরকে গাড়িতে বসিয়ে নিল। আমাকেও বলল গাড়িতে বসতে, আর বলল তোমাদেরকে বাড়িতে ছেড়ে দিয়ে আসি। বাড়িতে যখন আমাদের ছাড়তে আসলো তখন আমার হাতে এসে কিছু টাকা পয়সা দিল। আমি ভীষণ খুশি হলাম যে চৌধুরী আমাদের অবস্থা বুঝতে পেরেছে। আমি বললাম, চা খেয়ে যান। বাচ্চারা বাইরে খেলছিল আর আমি চা বানাতে লাগলাম। চৌধুরীর জন্য চা বানিয়ে যখন আমি তাকে দিলাম, সে কাপের সাথে আমার হাত ধরে নিল। আমি নিজের হাত সরিয়ে নিলাম। বললাম, চৌধুরী সাহেব, এটা আপনি কি করছেন? সে বলতে লাগলো, তুমি ভেবেছো যে তুমি কি করছো আর কি করবে? এতগুলো বাচ্চার পেট চালাবে কিভাবে? যে পয়সা আমি দিয়েছি ওটা দুদিন পরেই তো শেষ হয়ে যাবে, আর তারপর তুমি কি করবে? আমি বললাম, দুনিয়ায় কেউ না খেয়ে থাকে না, কিছু না কিছু করে নেব আমি। হতে পারে এই বাড়িটাই বিক্রি করে দেব। তখন চৌধুরী সাহেব বলল, ঘর বিক্রি করার মতো বোকামি একদম করবে না, না হলে রাস্তায় চলে আসবে। আমার কাছে তোমার জন্য কাজ আছে। আমি মনের মধ্যে ভাবতে লাগলাম যে চৌধুরী সাহেবের অনেক বড় বাড়ি আছে, বোধহয় সেই বাড়িতে আমাকে কোনো কাজ দেবে।
তাহলে আমি আমার বাচ্চাদের পেট চালিয়ে নিতে পারবো। আমার বড় মেয়েটা এতটাই বড় হয়ে গেছে যে আমি যদি ঘরেতে নাও থাকি ও নিজেদের বাকি ভাইদের সামলে নেবে। এমনিতেও তার সময়ের আগেই বড় হওয়ার দরকারও ছিল, কেননা তাদের বাপ ছিল না। আমি সঙ্গে সঙ্গে চৌধুরী সাহেবকে বললাম যে আপনি আমাকে যা কাজ বলবেন আমি সেটাই করব। সে বলল, রাতের বেলা চলে এসো। আমি জিজ্ঞাসা করলাম, রাতের বেলা কোন সময়? এটা ভেবে আমি একটু চিন্তায় পড়ে গেলাম যে রাত্রিবেলা আমাকে কেন ডাকছেন। তখন উনি বললেন যে রাত্রিবেলা দশটার পর চলে এসো, আর বাড়ির সামনে দরজা দিয়ে আসবে না, পেছনের দরজা দিয়ে এসো। এবার আমি এতটাও বোকা ছিলাম না যে সেটা বুঝতে পারবো না। আমি বুঝতে পেরে গেলাম যে চৌধুরী সাহেব আমাকে এত রাত্রেবেলা পেছনের দরজা দিয়ে কেন যেতে বলছেন। সে চলে গেল, আর আমি সেই সব চিন্তাতেই পড়ে রইলাম। যে পয়সা চৌধুরী দিয়েছিল সেটা মুদিখানার দোকানে আগেকার হিসেবের জন্য কেটে নেওয়া হলো, আর শুধুমাত্র এটুকুই খাবার দিল যতটুকু আমরা একবার মাত্র খেতে পারবো। তাছাড়া সে অন্য কিছু দিতে রাজি ছিল না। সে বলল, আমাদের পয়সা তুমি চার পাঁচ মাস পরে দিয়েছ, এবার আমি দ্বিতীয়বার তোমাকে ধার একদমই দেব না, না হলে না জানি আবার কবে তুমি শোধ করবে। দশটা বাজতে আর কিছুক্ষণ বাকি ছিল। আমি আমার বরের ফটোটা বুকের সাথে জড়িয়ে বসে বসে কাঁদছিলাম। কি করব আর কি না করব কিচ্ছু বুঝতে পারছিলাম না। আমার বর সবসময় আমাকে ভালোভাবে খাইয়ে এসেছে, ভালো ভালো জামা কাপড় পরিয়েছে, কখনো কোনো কিছুতেই কোনো কমতি রাখেনি। আমার সে ভীষণ খেয়াল রাখত। কিন্তু এখন আমি কি করব? কালকের জন্য ঘরে খাবারের কোনো ব্যবস্থাও নেই। আমি পড়াশোনা জানতাম, কিন্তু এতটুকু পড়াশোনা কোনো কাজে লাগবে? আর এতগুলো বাচ্চাকে ছেড়ে আমি যদি চাকরি করতে যেতাম তাহলে আমি কি করতাম, কিভাবে ওদের সামলাতাম? কারো বাড়িতে কাজ করে নিতাম, কিন্তু এখানে তো সবাই গরিব, শুধুমাত্র চৌধুরী ছাড়া। চৌধুরী আমাকে চাকরের কাজ দিতেই পারে, কিন্তু সে আমাকে চাকরের কাজ দিচ্ছে না। এই ভেবে হৃদয়ে পাথর রেখে দিলাম। বাচ্চাদের ঘুম পাড়িয়ে দিলাম আর বড় মেয়েকে বললাম সবার খেয়াল রাখতে, আমি আসছি। ঘর থেকে কালো চাদর গায়ে দিয়ে বেরোলাম আর চৌধুরী বাড়ির পেছনের দরজা দিয়ে ঢুকলাম, যে সেখানে কেউই ছিল না। কিন্তু পনেরো মিনিট হয়ে গেল, ওখানে কেউ আসলো না। তারপর আমি বললাম, আমি এই সমস্ত করতে চাই না, আমি আমার মৃত স্বামীকে কোনোভাবে ঠকানোর কাজ করতে পারবো না। এই জন্য সেখান থেকে আমি হেঁটে যেতে লাগলাম। কেউ আমাকে ধরে থামিয়ে দিল। আমি দেখলাম চৌধুরী সাহেব। আমি বললাম, আমি ফেরত যাচ্ছি। সে বলল, যদি ফেরত চলে যাও তবে পস্তাতে হবে, নিজের বাচ্চাদের কথা একবার ভাবো। আমি বললাম, আপনি আমাকে আমার বাচ্চাদের কথা বলে আমাকে দিয়ে ভুল কাজ করাতে চান। তখন সে বলল, সব কাজ ভুল হয় না, আর এর সিদ্ধান্ত কাজ নিজেই করে দেয়।
আমি বললাম, আপনার স্ত্রী নেই, আপনার বাচ্চা নেই, আপনি নিজেই ভাবুন না, আমি যদি আপনার জায়গায় হতাম আর আপনি যদি আমার জায়গায় হতেন, তখন আমার উপর দিয়ে কি বয়ে যেত? তখন সে বলল, আমার বউ আছে কিন্তু বাচ্চা নেই, আর সত্যি বলতে কি আমি তোমার জায়গাতেই আছি। আমি চৌধুরীর কথা কিছু বুঝতে পারলাম না, তার চোখে কিন্তু আমি লালসা দেখতে পাইনি। চৌধুরী বলল, তোমার বর ভীষণ ভালো মানুষ ছিল, ভীষণই। আমি বললাম, কেন ভালো মানুষের বউয়ের ইজ্জত খারাপ করতে চান? তখন সে মাথা নামিয়ে নিল। সে বলল, রাতে তোমাকে আমার কাছে আসতে হবে, আর তারপর পুরো এক সপ্তাহ কেটে যাওয়ার পর তুমি বুঝতে পারবে আমি কেন এসব করছি। আমি কোনোভাবে এই কথার বিষ যেন পান করে নিলাম, কেননা নিজের বাচ্চাদের আমি ক্ষুধার্ত দেখতে পারবো না। চৌধুরী আমার বাড়িতে রেশন দিয়ে গেল, আর ঘরে যা যা জিনিস কম ছিল সেটাও দিয়ে গেল। বাচ্চাদের জন্য নতুন কাপড় এনে দিল। সে আমার বাচ্চাদের ভীষণ ভালোবাসলো, আর এসব করার কোনো দরকার তো ছিল না। তারপর আমার কানে এক খবর আসলো, চৌধুরীর বউ নাকি তাকে ছেড়ে চলে গেছে। আমি ভাবলাম যে বোধহয় আমাদের ব্যাপারে জেনে গেছে। এই কথাটা তো গ্রামে দু তিন মাস ধরে রটে গেছে যে চৌধুরীর বউ তার থেকে তালাক চেয়েছে, কেননা এই বিষয়টা কিছুতেই বোঝা যাচ্ছিল না, আর এর কোনো সমাধানও বেরোচ্ছিল না। আর তাদের দুজনের কোনো বাচ্চা ছিল না, এজন্য তারা আলাদা হয়ে যাওয়াটাই ঠিক মনে করেছিল। চৌধুরী তালাক দিচ্ছে। আমি এক সপ্তাহ ধরে চৌধুরীর জন্য রোজ রাতে তার বাড়িতে যেতাম। তার জন্য প্রতিদিন নতুন নতুন সজ্জায় সেজে তার সামনে হাজির হতাম তাকে খুশি করতে। আর চৌধুরী তার বউ তাকে ছেড়ে গেছে এই দুঃখের কথা বলতেন, আর আমার উপর ঝাঁপিয়ে সেই শোধ নিতেন। তার ইচ্ছে মতো আমাকে নানাভাবে অত্যাচার করতেন। এভাবেই কেটে গেল এক সপ্তাহ। আমি চৌধুরী সাহেবের সুখ মেটাতাম, আর চৌধুরী সাহেব আমার সংসার চালাতো। হঠাৎ একদিন জানতে পারলাম চৌধুরী সাহেবের কিছু সমস্যার জন্যই সে বাবা হতে সক্ষম না, আর তাই তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে। নিজের চাহিদা মেটানো আর বাবা হওয়ার সুখের জন্য সে এতদিন আমাকে সাহায্য করেছে, আর আমার উপর ঝাঁপিয়ে পড়ে নিজের সুখ মিটিয়ে নিয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের গল্পটি? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও, আর হ্যাঁ, বন্ধুদের সাথে গল্পটা শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। আর এরকম দারুণ সব গল্প পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে যেন ভুলো না তোমরা।